ভিউয়ার্স, এই মুহূর্তে আমি এমন একটি জায়গা আছি, এই জায়গাটি হচ্ছে যে শ্রীমঙ্গল জেলার অন্তর্গত কুলাউড়া। এখানে আসার কারণ হচ্ছে যে আমাদের কোম্পানির ড্যামেজ গণনা হচ্ছে, ড্যামেজ অডিট চলতেছে বর্তমানে বিভিন্ন জেলায়। তো ড্যামেজ ড্যামেজ অডিট করার সুবাদে মূলত আমার এখানে আসা আর কি। এই যে আপনারা দেখতেছেন বস্তা ভর্তি বিভিন্ন ফুড অ্যান্ড বেভারেজের প্রোডাক্ট, এগুলো গণনা করার পরে ডিস্ট্রয় করা হচ্ছে, পানিগুলো ফেলে দিয়ে নয়তো বা দাবা বটি দিয়ে কেটে। আমরা ওই দূরে অস্থায়ী কিছু বসতি মানুষ দেখতে পারতেছি, যারা বেদে টাইপের আর কি। এদিকে ফুড অ্যান্ড বেভারেজের বোতলগুলো এক এক করে গণনা করা হইতেছে, আর এদিকে গণনা করে এই বড় বড় জাম্বো ব্যাগে ভরা হইতেছে। এখানে বোতলগুলো কাটা হইতেছে, বোতলগুলো কাটা হচ্ছে। বেশ কিছু লোকজন এখানে বোতল কাটতেছে, আবার কেউ পানি বের করতেছে। এই বোতল সব এক জায়গায় হয়েছে নি রে? হ্যাঁ, বোতল সব এক জায়গায় করা হয়েছে। এইগুলা ওই যে বোতলের মুখে গুলা সব এক জায়গায় করো, ঠিক আছে? কি কি কোষের মধ্যে কি এগুলো হচ্ছে বোতলের মুখ, হ্যাঁ না? এটা পরিত গেল সব। আর কতক্ষণ লাগবে সবগুলো কাটতে? কতক্ষণ লাগবে সবগুলো কাটতে? এই গাড়ির সাহায্যে সবগুলো আনা হয়েছে। চাকু বডি, হ্যাঁ চাকু তো ধার আছে মোটামুটি, খারাপ না। এই বোতলের মুখে গুলো সব এক জায়গা করো।
আপনার দুইশো হয়েছে, আর আপনার কত হয়েছে ভাইয়া? আপনার এখন তো একশো পুরা করেন না। তো এই হচ্ছে মোটামুটি কার্যকলাপ আর কি। তো এই ড্যামেজের যে বোতলগুলো আছে এগুলো ডেট এক্সপায়ার হয়ে গেছে, কোনোটা দেখা গেছে যে প্রোডাকশন ফল্টের কারণে নষ্ট হয়ে গেছে, যার ফলশ্রুতিতে এগুলো ড্যামেজ প্রোডাক্টে পরিণত হয়ে গেছে গা, যেগুলো কাউন্ট করার জন্য মূলত এখানে আসা হয়েছে। তো এই সম্পূর্ণ জায়গাটি জুড়ে অনেক ড্যামেজ ছিল, অলরেডি কাউন্ট করে জাম্বো ব্যাগে ভরা হয়েছে এই আর কি। তো আমার ড্যামেজ অডিটের যে অ্যাক্টিভিটিসটা সেটা আপনারা দেখতে পেলেন আর কি। সেগুলোর কাউন্ট করার পরে টপ শিটে তুলে তারপরে সাইন টাইন করে ফাইনাল করা হবে আর কি। ওকে, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।